আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমার, যে আল্লাহর বান্দা একখান আমল করিব, আল্লাহ 10 খান আমলের সওয়াব দিব। আল্লাহ তুমি প্রশ্ন করলাম, আল্লাহ আর যেতে উম্মত দামি, একখান গুনাহ করলে হন 10 খান গুনাহ হইবনি। মসজিদের জায়গা দামি, মসজিদত ইবাদত করলে সওয়াব, গুনার হাম করলে বড় গুনাহ হইব না, বড় গুনাহ হইব না। মসজিদের মধ্যে গুনাহ হাম করলে বড় গুনাহ নইব বাজি, এ বেশি বিয়াদবি নইব, বেশি গুস্তাখি নইব। আর উম্মত হিসাবে শ্রেষ্ঠ উম্মত আল্লাহ আর দান করে গিয়ে একে 10 গুণ দিব। ও আল্লাহ, যদি বেয়াদবি করে দয়, আর যদি গুনাহ করে দয়, হন গুনাহ বাড়ি যাবনি। আল্লাহ ফরমাতন যে না না, আল্লাহর নবীর ওসিলায় তোমার আর গুনাহ ন বাড়িব, গুনাহ ন বাড়িব। উম্মতে গুনাহ করিব, আল্লাহ বলে শুধু একখান গুনাহ লেহিব। উম্মতে গুনাহ করিব, শুধুমাত্র একখান গুনাহ লেহিব, মগজ সওয়াবর হাম করিব, একখান করলে খোয়ান লেহিব দে বড় করে হা, একখান সওয়াবর হাম করলে। আল্লাহ নবী হদে আল্লাহ তুই তো বেশি বড়, আরেক কিনে বাড়ে দিন না পারো না। রহনা সুবহানাল্লাহ। 10 সংখ্যা দিতে আরেক কিনে বেশ করে দিন না পারো না। আল্লাহ হদে ঠিক আছে, অনর উম্মতরে 10 কান দিয়ে দে নয়, এক কান আমল করিব, আল্লাহ রাস্তা তুক টিয়া দান করিব, এক টিয়া 700 টিয়া সওয়াব আয় আল্লাহ দান করিব। জোর সুবহানাল্লাহ। এক টিয়া হটিয়া নকামা দিলেন, এক টিয়া 700 টিয়া। আল্লাহু আকবার। মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ ফরমাতেন যে বান্দা আল্লাহ রাস্তার মধ্যে উগ্র টিয়া দান করিবে, মসজিদত উগ্র টিয়া দান করিবে, মাদ্রাসাত উগ্র টিয়া দান করিবে, গরিবরে উগ্র টিয়া দান করিবে, তাওয়াঙ্গরে উগ্র টিয়া সাহাবে, তাওয়াঙ্গরের উগ্র টিয়া। আর ওপর দান বুঝিতে শুধু গরিবের দন, আর দান বুঝিতে শুধু মাদ্রাসার দন, আর দান বুঝি শুধু মাদ্রাসার দন, মসজিদের দন। না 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 না, যেদিগুণ টিয়া অনর ফকরতুন খরচ করিবেন, যেদিগুণ টিয়া অনর ফকরতুন খরচ করিবেন, বিবির পিছনে খরচ করিবেন, ফোয়ার পিছনে খরচ করিবেন, নিজে উগ্র কিনিয়ে ফান হাইয়ন, ইয়ে সব হনাদান করে বড় করে। আল্লাহ রসুল ফরমাইয়ে দে, পরিবারের পিছনে খরচ করলি ইবো সৎকা, মারে হাবেলি ইবো সৎকা, বাফরা হাবেলি ইবো সৎকা, ফোয়ারা হাবেলি ইবো সৎকা, নিজে হেলি ইবো সৎকা। সুবহানাল্লাহ। নিজে হেলি ইবো কি রব সৎকা সৎকা। আর নিজে ওকে ফান হাইয়ো ইও সওয়াব হইব, ওকে চা হাইয়ো ইও সওয়াব হইব, এক কেজি আঙ্গুর কিনে হাইয়ো ইও সওয়াব হইব, আপেল কিনে হাইয়ো ইও সওয়াব হইব, বিড়ি কিনে হাইয়ো।
কেন অইবো? ও নকা মাতিলে। বিড়ি কিনি হাইলে কেন অইবো? গাঁজা হাইলে কেন অইবো? গাঁজা আদ্দে বিড়ি একেই এরি। সমাত যাইলো তো ভাই। ঠিক না বাজি? গাঁজা আদ্দে বিড়ি একেই। যারা গাঁজা হায়, ইতারাত্তুন গাঁজা হাইবার টাইম অইলে মাথা ঠিক ন থায়। যেনে এনে গাঁজা ধরা ফরিবো। ফকেটত টিয়া নাই, মাইনষর লুঙ্গি চুরি গরিবো, মাইনষর নুয়াল চুরি গরিবো। চুরি গরি লই যাইয়েরে 100 টিয়ার জিনিস 10 টিয়া দি বেচি 10 টিয়ার গাঁজা কিনিবো। ইতার মাথা লড়ি যাগই দি, গাঁজাখোরর। যারা বিড়িখোর, ইতারা বিড়ি হাই ন ফাইল্লে মাথা লড়ে না? নকা মাতিলে রে বাজি। হদে মাথাত কিছু ন ধরের। ওডা বিড়ি দে চাই। এই, সয়া। তো গাঁজা আদ্দে বিড়ির মধ্যে বেশকম কি অইল দে বাজি? আর এক্কান আইন হইয়ুম, আদা। ইয়ান আইন হইয়ুম, কি অনরা মুরব্বি অলে হন দে, আঁই কেনগরি হইয়ুম। আরে বাজি, আদা হাইবাল্লাই মানুষত্তুন ফেডে হঁরায়। যেত্তে হাইবার টাইম অয়। এতল্লাই আদা, গাঁজা, বিড়ি, ইন বেগ্গিন সঁত যাইরো তো ভাই, তেমন একটা ব্যবধান নাই। আল্লাহ বেয়াগ্গুনত্তুন বাঁচক, আমিন হঅ। আল্লাহ বেয়াগ্গুনত্তুন বাঁচক, আমিন হঅ। আল্লাহ বেয়াগ্গুনরে হেফাজত গরক, আমিন হঅ। আল্লাহ হদ্দে 1 টিয়া দান গরিবে, 700 টিয়া সওয়াব। এরপর আল্লাহ ফরমাদ্দে, তোঁয়ারা উম্মতে মুহাম্মদিয়া নয় নে, ও গনি গনি নদ্দুম, গনি গনি নদ্দুম। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ ফরমাতন যে, আল্লাহ যারে চায় আরো বাড়াই দে। আল্লাহ যারে চায়, নকা মাতিলে রে বাজি, আল্লাহ যারে চায় আরো বাড়াই দে। একে 10 ন অইবো, একে 700, হদে না অইতো নয়। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। আল্লাহ যারে চায় আরো বাড়াই দিবো। আল্লাহ রসুলে ফরমাদ্দে বলে, আয় আল্লাহ, অনে আঁর উম্মতরে আরো কি দঅ না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এরপরে চূড়ান্তভাবে আয়াত নাযিল গরি দে, ইন্নামা ইউওয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যে আল্লাহর বান্দা ধৈর্য ধারণ করবে, ইবাদতের মধ্যে ধৈর্য ধারণ করেছে, শীতে গরমে, নরমে গরমে, শরতে গরমে, সুস্থ অসুস্থ, সকল অবস্থায় আল্লাহরে ন ছাড়ে, ফজরের নামাজ কাজা ন গরে, শীত লাগে দো ন ছাড়ে, গরম লাগে দো ন ছাড়ে, সময় নেই দো ন ছাড়ে, আল্লাহর ফরায়েজর উঅর অটল রইয়ে, ওয়াজিবাতর উঅর অটল রইয়ে, নবীর সুন্নতর উঅর অটল রইয়ে, তরকে মাসিয়তর উঅরে, গুনাহ ছাড়নর উঅর অটল রইয়ে, না, না, দুনিয়া উল্টি যাইত ফারিবো, আঁর দ্বারা কবিরা গুনাহ অই ন ফারে। এই মানুষ এগুনরে হয় দে সাবের, অটল থাহইন্না মানুষ। যারা যারা আমলর উঅর অটল থাইবো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাতন যে, তারারে গনি গনি সওয়াব দিয়া যাইবো দে নয়, তারারে সওয়াব দিয়া যাইবো দে, ইন্নামা ইউওয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, তাদেরকে অগণিত সওয়াব দান করবেন কে? আল্লাহু আকবার। কেন নবীর উম্মত বনিলে দেইলে নে বাজি? কেন নবীর উম্মত বইন্যো? আল্লাহ, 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 আল্লাহ। এ রে বন্ধু অল, জুমাবারে আল্লাহর হাছে দোয়া গরিবেন, দোয়া কবুল। জুমাবারে আল্লাহর হাছে দোয়া গরিবেন। শবে কদরত দোয়া গইল্লে দোয়া কবুল। শবে বরাতত দোয়া গইল্লে দোয়া কবুল। জুমাবারে দোয়া গইল্লে জুমাবারে দোয়া করলেও দোয়া কবুল, মাকাম ইব্রাহিমের যে দোয়া করলে দোয়া কবুল, হেরম শরীফের তওয়াফের মাঠের মধ্যে দোয়া করলে দোয়া কবুল, সাফা মারওয়া সাইর সময় দোয়া করলে দোয়া কবুল, আরাফাতের ময়দানত দোয়া করলে দোয়া কবুল, মিনার মধ্যে দোয়া করলে দোয়া কবুল। মানে মিনা হড়ে ফেবে, আরাফাত হড়ে ফেবে, মাকাম ইব্রাহিম হড়ে ফেবে, জমজম হড়ে ফেবে, মাতাফ হড়ে ফেবে, সাফা মারওয়া সাই করি বেললে জায়গা হড়ে ফেবে, প্রত্যেকদিন হড়ে ফেবে, প্রত্যেক বছর হড়ে ফেবে। ও আল্লাহু আকবার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আর আর গরিব হলে বলে জুমার দিন বানা দিয়ে দে শুক্রবার, আরে শুক্রবারই বেড়ে জুমাবারই বেড়ে আর গরিব হলে বলে আল্লাহ বলে ঈদ বানাই দিয়ে ঈদ ঈদ ঈদ। এই জুমাবারই আর আল্লাহ ঈদের দিন, আর আল্লাহ খুশির দিন, কে যে হন দোয়া করি গম হন কবুল করিবা বড় করে হ আল্লাহ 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 আল্লাহ। এ বন্ধু, হাদিস শরীফের মধ্যে ঘটনা আছে, দুয়া জোয়ান, দুয়া যুবক মানুষ, উগ্র যুবক মানুষ আরোগ্য বৃদ্ধ মানুষ, দনুয়া ফোন বাইয়াছিল, দনুয়া বলে অন পূজা করত, আগুন পূজা করত, দনুয়া অগ্নি উপাসক আছিল। আল্লাহর ইবাদত নগরী, আল্লাহর পূজা নগরী, বন্দা পূজা করে দে মানুষ আছে না নাই? আছে না নাই রে? আল্লাহর ইবাদত নগরে বন্দারে সিজদা করে, আল্লাহর ইবাদত নগরে কবরের সিজদা করে, আল্লাহর ইবাদত নগরে ছবির সম্মান করে, আল্লাহর ইবাদত নগরী ভাস্কর্য পূজা করে। এমন আল্লাহর বান্দা আর দেশত আছে না নাই? এ বন্ধু বল, সদগুণ মানুষ আছিল, ওন ওন পূজা করত, ওনে মনে করত দে ও নিয়ে আর লাভ ক্ষতি করিতে পারে। আসলে আগুন নয়, পৃথিবীর কোনো জিনিসে লাভ ক্ষতি করিন না পারে, লাভ ক্ষতি খনে করে দে বড় করে হ। ওন পূজা করত। বড় ভাইয়ের বয়স হয়ে 75, ছোট ভাইয়ের বয়স হয়ে বলে 33। এবে যুবক ন নিয়ে 33 বছর গিয়ে বিয়ে। বড় ভাইয়ের একদিন হদ ভাই আর অন পূজা কিনলে করি হদ আর অন পূজা করি দে ওই আর আরে জাহান্নামত তুমি বাঁচাই ফেললে নাউজুবিল্লাহ বড় করি হোক। আর অন পূজা করি দে ওনে গিয়ে আগুন জাহান্নামের আগুন আগুন, আর অন্যেরও পূজা করলে জাহান্নামের আগুন উত্তন আর আরে এই ওনে বাঁচাই ফেলে, আর জাহান্নামত নফুরি আর জাহান্নামত নফুরি। তো ছোট ভাই হত হয় হতা ঠিক আছে, চলো আর একটু ঠেস করিছে, আর একটু ঠেস করিছে, দুনিয়ার মধ্যে আর আর ফুরাই নিছে। যদি দুনিয়ার জ্বলা দেয় তাহলে বুঝলাম দে জাহান্নামত জ্বলাইব, আর যদি দুনিয়ার ন জ্বলা দেয় তাহলে বুঝলাম দে জাহান্নামত নকা মাতিলেন বাজি জাহান্নামত ন জ্বলাইব। যুক্তি ঠিক আছে না? যুক্তি ঠিক আছে না? বড় ভাই হদ্দা তোর তো মনে হলে ঠেস করে আসো না। আচ্ছা ঠিক আছে, ওইন জ্বলাইয়ে প্রতিদিন ওইন জ্বলাই উনি পূজা করে। আগামী হালিয়ে শনিবার, শনিবার দিন ওইন পূজা করি, ওইন মই ঠেস করি চাই দুজন বলে গেই ওইন সামনে গেই ঠেস করি বেলে ফোরানা চা বেললে বড় ভাই ছোট ভাই হদ্দা হদ্দা অনেক মুরব্বী মানুষ অনেক আঘাত দ না হদর অক্কল জায়গাত মুরব্বী না হওয়ালে তুই আগে দে, ছোট ভাইয়ের হদ দে, তুই আগে দে। বড় ভাইয়ের অর্ডার ছোট ভাই আগে দিয়ে আতি ফুরিব না নকা মাতিলে রবা ওইনে ফুরিব না, আরো বেশ গরি ফুরিব। কে বেশ গরি ফুরিব দে? ওইনেও আল্লাহর চিনে না চিনে নকা মাতিলে রবাজি, ওইনে সৃষ্টিকর্তা চিনে না চিনে, ওইনের হনা বানাই আল্লাহ ওইনে জানে না জানে, কিন্তু আরা বন্দা না জানি দিয়ে সমস্ত সৃষ্টি গিয়ে আল্লাহর ইবাদত করে, আল্লাহর চিনে, ঠিক কিনা বলা গরি হ। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, পৃথিবীর যত জিনিস আছে অনেক বুঝো আর ন বুঝো, অনেক জানো আর ন জানো, চিনো আর ন জানো, বিয়াগিনে মিলি হার তসবিহ ফরে বড় করে হা। অনে সেট্ট গুম যত ফজরতের মধ্যে অনে যেতে গুম হম্বলের ভিতর কেতা ভিতর এন্ড হদুম ফাঁকি কিসির কিসির করে জানো না। এ বে বন্ধু আল ফাঁকি এগুন গুম কেন যার গভীর রাতিয়া ফাঁকি এগুন মিয়া গুম ন যায়, এগুন কিসির মিসির গড়ি গড়ি মনে কর দেখে এনে এনে করে দেখানলার না না, এই কিসির মিসির করে দে হার ইবাদত করে দেওয়া আল্লাহর ইবাদত করে দে। ওনো আল্লাহর চিনি, সাগরও আল্লাহর চিনি, নদীও আল্লাহর চিনি। এখন লাই ওনে তারা নফুরিবে নয়, আরো বেশি ফুরিব। আদনের ওয়ার ওয়ার বলে আত্মানমিয়ে ফুরা গিয়ে ফুরা জনের ওয়ার ওয়ারে ছোট ভাই হদ ভাই, এই আগুন হনদিন আর আরে জাহান্নামত তুম বাঁচান্য পারিব, এই আগুনের পূজা করে হন ফায়দা নইব। চল আর বেআগুন আর জীবে সৃষ্টিকর্তা এবারে তোয়াই লই এবারে ইবাদত করি গেম, জিবার ইবাদত করলে জান্নাত পা যায়, জিবার কথা মানিলে জান্নাত পা যায়, জিবার কথার বিরুদ্ধে করলে জাহান্নামত যা পড়ে। এই আল্লাহরে কিনে করে তোয়াই, এই আল্লাহরে কিনে তোয়াই। তুঝে ঢুঁড়তা হুঁ, তুঝে ঢুঁড়তা হুঁ, তেরি রাহ কিধর হ্যায় বতা দে খুদায়া। লামকা পর ঘর বানায়া ইয়ার নে, তোর পর জলওয়া দেখায়া ইয়ার নে। লামকা পর ঘর বানায়া ইয়ার নে, দর বদর হামকো পরায়া ইয়ার নে। আল্লাহরে তোয়া বাজিয়ল দুজন বলো মিয়া পরামর্শ করে আল্লাহরে তোয়া বেল্লাই। বড় ভাই বুড়ো মানুষ 75 বছরের বয়স, এবার বলে লজ্জাত ফিরে গিয়ে গই, শরমত ফিরে গিয়ে গই। ও ভাই তুই হতা বেয়াগিন ঠিক আছে, মগর আপ আর বাপ দাদা 14 গোষ্ঠী ওন পূজা করি গিয়ে আয় ওন পূজা করি গিয়ে হন হতা নমান্যম তুত্তুন যেন মনে হয় এঙ্গর গই। অবাজি মানুষ গোমরা হইবেন নাই, একখান হতা যথেষ্ট। ইয়ান এদিকে মুরব্বী হলে জিয়ান করি গিয়ে ইয়ান করি গিয়ম, আল্লাহ হয়ে দিয়ান নমান্যম, নবী হয়ে দিয়ান নমান্যম। আরা মুরব্বী হলতুন দেহি আসছি, আরা বুজুর্গ হলতুন দেহি আসছি, আরা বাপ হলতুন দেহি আসছি, আরা মা হলতুন দেহি আসছি, গললে অসুবিধা কি? নজবিল্লা বড় করে হোক।
কিতাবের নাম অসুবিধা কি? কিতাবের নাম কি? অসুবিধা কি? ও আজান রাগ দি আসসালাতু আসসালাতু কি হদে হদে হইলে অসুবিধা কি? হইলে এবার কিতাবের নাম কি? অসুবিধা কি? ও বা তি কেন নবীর সালাম দিলে অসুবিধা কি? এবার কিতাবের নাম কি? অসুবিধা কি? কিতাবের নাম হইয়ে দে অসুবিধা কি? ও বললে অসুবিধা কি? ও খবর দেখা দিলে দিলে অসুবিধা কি? ওর অসুবিধা কি? দুজকত যাবে দিয়ে নেই অসুবিধা, জাহান্নামত যাবে দিয়ে নেই অসুবিধা। বেটা বেদাত করলে আল্লাহর নবীর হাউজে কাউসারের পানি নসিব নইব, আল্লাহর জান্নাত নসিব নইব। শিরিক করলে জান্নাত আরাবি জাহান্নামত যাবি, ঠিক কিনা বারা করে হ? আল্লাহ হেফাজত করো, আমিন হ। আল্লাহ হেফাজত করো, আমিন হ। ছোট ভাই হয় দাদা আর বাপ দাদা করি গিয়ে ঠিক আছে, যদি এর যুক্তিসঙ্গত হয় তাহলে আর মান্যম, আর বাপদাদা করি গিয়ে দিয়ে যুক্তিসঙ্গত নহলে আর মান্যম। আর বাপদাদা ওন পূজা করি এসছি, এখন দেখ তো আরো দুনিয়াত ফুরের, যেই ওনে দুনিয়াত ফুরিব এই ওনে আখেরাত কেন সারিব? সুতরাং I on পূজা করতাম নয়, আই জেডে গপ সারি বাড়ি সারি যাইম বই জেডে যাই রে আল্লাহরে তোয়াই লইম। রহনা সুবহানাল্লাহ। যে তোয়াই তেফাই, যে তোয়াই নকামাতিল বাজি, যে তোয়াই তেফাই, মান জাদ্দা ওয়াজাদা, যে তোয়াই তেফাই, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন যে আল্লাহর বান্দা আমার রাস্তা তালাশ করবে, আমি তাকে কুদরতের হাত দিয়ে তাকে হেদায়েতের রাস্তায় উঠিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা করত তুমি বাইরেই ওগা আলেম তো আদে, বালা মানুষ তো আদে, জিবের হাসে গেলে কি ফা যাইব? দিন ফা যাইব, ঠিক না বাজি? দিন ফেবেললে নবীর হাসে যা ফুরিব, দিন ফেবেললে আলেম ওলামার হাসে যা ফুরিব। দিন যদি দিনওয়ালা যদি বনতে মনে হয়, মোমেন যদি বনতে মনে হয়, নবীর উম্মত যদি বনতে মনে হয়, তাহলে আলেমদের পক্ষে থাকতে হবে, আলেম ওলামাদের পিছনে চলতে হবে, আলেম ওলামাদেরকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বরাবরই হ? আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, আপনি জাগতিক যে কোনো দল করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেই দল করলে আলেম ওলামাকে গালি দিতে হয়, যেই দল করলে আল্লাহর নবীর বিপক্ষে যেতে হয়, খোদার কসম সেই দল আপনাকে জাহান্নামী বানিয়ে ছাড়বে। আল্লাহ বেগুনের হেফাজত করো, আমিন হ। আল্লাহ বেগুনের বুঝি পেলে তৌফিক দান করো, আমিন হ। ছোট ভাই রওনা দিয়ে গরত তুমি আল্লাহরে তোয়ার দে, আল্লাহরে তোয়ার দে, যাতে যাতে মানুষ সদন লতে ও আয় তো আল্লাহরে তোয়ার হরে গেলে ফাইম, আল্লাহ ফেবে দোয়ান হন্নান হদা আলম ওলামার মজলিস জোরহনা সুবহানাল্লাহ। হদা আর হিন্দু বেশি বড় আলেম আছে ও, এবার নাম হইয়া হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, জোরহনা সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার অনরাত দেশত বোয়ালি সাহেব হুজুর নোয়াছিল নে? আল্লাহ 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 আল্লাহ। এ বে বন্ধু বোয়ালি সাহেব হুজুরের দরবারত হনদিন জায়গা জমিনের হতা অন্য না, বোয়ালি সাহেব হুজুর দরবারে যারা গেইয়ন, হনো সময় জাগা জমিনর হতা উইন্নো না? ও ভাই, জাগা কি দর বেচের? ইন্দি অনরা জাগার দাম বাড়ি গিয়ে ফানলার হন ন? রাস্তাঘাট কি উন্নত অইয়ে না? আল্লাহু আকবার। বোয়ালি সাহেব হুজুর মেকত ওয়াজ যিন গইত্তো, রুমত বই বই ওয়াজ ইন গইত্তো। ঠিক না বাজি? বন্দারে শুধু আল্লাহর হতা বুঝাইতো দে, বন্দারে শুধু নবীর হতা বুঝাইতো দে, বন্দারে শুধু জান্নাতর হতা বুঝাইতো দে, বন্দারে শুধু জাহান্নামত্তুন ভীতি প্রদর্শন গইত্তো দে। ঠিক না? এ বে বন্ধু অল, এই লাইনর উগ্গা মানুষ অইলদে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। হয় দে ভাই, মজলিসত যঅ, এই দরবারত যঅ, এই দরবারত গেলে আল্লাহরে ফা যায়, এই দরবারত গেলে আল্লাহরে ফা যায়, এই দরবারত গেলে আল্লাহরে ফা যায়। যে هر سو می‌شود الله می‌کند الله الله، در اینجا می‌کند الله الله، که هر سو بشنود الله الله، که هر سو بشنود الله الله، در اینجا می‌کند الله الله، که هر سو بشنود الله الله. আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এক্কান খানকা আছিল, খানকার নাম অইয়ে দে খানকায়ে এমদাদিয়া। এই খানকায়ে এমদাদিয়ার মধ্যে আল্লাহর বন্দা যাইয়েরে মিয়া নিজর অভিজ্ঞতা বয়ান গরের। ইয়ান এন এক্কান জাগা, ডেনে চাইলেও আল্লাহ আল্লাহ শব্দ বাইর অয়, বামে চাইলেও আল্লাহ আল্লাহ শব্দ বাইর অয়, সামনে চাইলেও আল্লাহ আল্লাহ, ফিছনে চাইলেও আল্লাহ আল্লাহ। در اینجا می‌کند الله الله، در اینجا می‌کند الله الله، که هر سو بشنود الله الله. ও জগতর মানুষ, আশরাফ আলী থানভী দুনিয়াত্তুন গেইয়ে গই, আঁরার আকাবের অল দুনিয়াত্তুন গেইয়ে গই, কিন্তু অবা হদিগিন দ্বীনি এদারা রাই গেইয়ে, কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এই ছোড মাদ্রাসা বোয়ালিয়া নতুন মাদ্রাসা, ছোড এক্কান মাদ্রাসা বোয়ালিয়া ফুরান মাদ্রাসা, ছোড এক্কান মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা বড় মাদ্রাসা, জিরি মাদ্রাসা বড় মাদ্রাসা, ফটিয়া মাদ্রাসা বড় মাদ্রাসা, ছোড মাদ্রাসা তনে যাইবা, বড় মাদ্রাসা তনে যাইবা, যিক্কা চাইবা কোরআনের আওয়াজ, কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ, আল্লাহ, আল্লাহ রসুলর আওয়াজ। এডে হনো স্লোগান নাই, এডে হনো মিটিং নাই, এডে হনো মিছিল নাই। অবাজি বিয়াগুনে মিলি হারে তোয়াদ্দে, বড় গরি হঅ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। در اینجا می‌کند الله الله، که هر سو بشنود الله الله. আহা, আঁরারে যারা গাইল দিয়ে, ও বাজি আইয়েরে কিনে আঁরার প্রতিষ্ঠান ইন চাইন ন ফারো না। এডে কি চলের? এডে কি চলের বাজি অল, এডে কি তোয়ার? মানুষ বিয়াগুনে হারে তোয়ার? গভীর রাতিয়া উডি আল্লাহর বন্দা হারে তোয়ার? হেফজাহানার ফোয়া ফোয়াইত্তে উডি কোরআন শরীফ ফরের, হারে তোয়ার দে? সারা দুনিয়ার মানুষ বিয়াগুন ঘুম, কওমি মাদ্রাসার উস্তাদ অল মিয়া উডি গিয়ে গই, ফরইন্না উডি গিয়ে গই, হন হন্না শীতর ভিতরে ঠান্ডা ফানি দি উজু বানার। অবা, ফজরর নামাজ জামাতর সাথে ফরের, লম্বা লম্বা কেরাত দিয়েরে ফরের, আবার ফজরর নামাজর ফরে আতর মধ্যে বিড়ি লই বাইরে ন যায়, মসজিদত বই রইয়ে সূরা ইয়াসিন ফরের, সূরা ফাতিহা ফরের, জিকির আজকার গরের, তসবিহাত ফরের, মসনুন দোয়া ফরের, হারে তোয়াদ্দে বড় গরি ন হইবা না। আল্লাহ বুঝিবাল্লাই তৌফিক দান গরক, আমিন হঅ। অবাজি, সিনান বড়, সিনা আঁরার অন্তর বেশি বড়, আঁরার দিল্লান বড় খুশি, আঁরারে আল্লাহ কওমি মাদ্রাসার ভক্ত বানাইয়ে, আঁরারে কওমি মাদ্রাসার ভক্ত বানাইয়ে, বিড়ি হইন্না মলইর ভক্ত আঁরারে ন বানায়, নামাজ ন ফরইন্না মলইর ভক্ত আঁরারে ন বানায়, নামাজ ন ফরইন্না ফাসেক মলইর ফিছনে চলইন্না ন বানায়, আঁরারে কওমি মাদ্রাসারে মহব্বত গরইন্না বানাইয়ে, কওমি মাদ্রাসার আলেম অলরে মহব্বত গরইন্না বানাইয়ে। অনে দুনিয়ার হনো কিছু ন তোয়াই, দিনে এদ্দে রাইতে হারে তোয়াদে বড় গরি হঅ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যুগ যুগ ধরি এন্ডইল্লা কিছু বুজুর্গ আছিল। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মুরিদান অক্কল লইয়েরে শুধু আল্লাহর হতা বুঝাদ্দে, নবীর হতা বুঝাদ্দে। এই 33 বছরর জোয়ান ফোয়া, অইন ফুজা গইত্তো দে ফোয়া, এডে যাইয়েরে ঢুইক্কে। ঢুকিয়েরে দেহের দে মা, এডে না, বন্দা এগুন, বেগ্গুনর চেয়ারার মধ্যে একখান নূর ভাসের, বেগ্গুনর চেয়ারা, ইতারা লাগের দে কেন, ইয়াত্তুন বারা শান্তি সুখর মানুষ আর দুনিয়ার মধ্যে নাই, ইতারার ঘরর মধ্যে হানা নাই, ফানি নাই, মাদ্রাসার মধ্যে ডেইল বাদে কিছু নাই, মগর ফোয়ালর চেয়ারা আইন চঅগই আনন্দ ফুর্তিতে ভরা, মাদ্রাসার আলেম অলর চেয়ারা আইন চঅগই আনন্দ ফুর্তিতে ভরা, সুন্দরে ভরা, নুরানি নূরে ভরা, নুরানিয়ে ভরা, ঠিক কিনা বড় গরি হঅ? আল্লাহ, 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 আল্লাহ। এবে বন্ধু অল, ইবার দিল্লান বলে, এডে যাইয়েরে দিল্লান খুশি অই গিয়ে গই, আনন্দে ভরি গিয়ে গই। এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিরে যাই এবার নিজর মনর ভাব খুলিয়েরে প্রকাশ গরি গিয়ে, হুজুর, আঁই তোয়াইদ্দে আল্লাহরে, আঁই তোয়াইদ্দে মাবুদ, আঁই তোয়াইদ্দে হার এবাদত গরি গিয়ুম, হার এবাদত গইল্লে জন্নত ফা যায়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এই ফোয়া ইবারে মিয়া সুন্দর গরি হতা বুঝাই দিয়ে, অবা, এবাদতর উপযুক্ত অইয়ে দে অইবা যিবায় তোঁয়ারে বানাইয়ে, এবাদত গরিবা তো ওই সত্তার যিবায় তোঁয়ারে বানাইয়ে, তোঁয়ার বাপ দাদারে বানাইয়ে, তোঁয়ার 14 গুষ্টিরে বানাইয়ে, আসমান বানাইয়ে, জমিন বানাইয়ে। আরে যিবা যত বড় অইবক, যদি তোঁয়ারে ন বানায় দে অয়, ইবায় সব কিছু ফাইবো, মগর এবাদত ন ফাইবো, সব কিছু ফাইবো, মগর সিজিদা ন ফাইবো। সিজিদা হনে ফাইবো? যিবায় তোঁয়ারে বানাইয়ে ইবায় ফাইবো। এবাদত হনে ফাইবো? যিবায় তোঁয়ারে বানাইয়ে ইবায় ফাইবো। অনর মা অনরে ন বানায়, অনর মা খেদমত ফাইবো, অনর মা অমিয়া ভালো আচরণ ফাইবো, টিঁয়া ফাইবো, ফইসা ফাইবো, মগর এবাদত হনে ফাইবো? বড় গরি হঅ। سجدۂ غیر خدا ہرگز کبھی جائز نہیں، سجدۂ غیر خدا ہرگز کبھی جائز نہیں، یا نبی ہو या वली हो या के हो अपना नबी, या नबी हो या वली हो या के हो अपना नबी। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই যেতে বুঝাই হব আল্লাহর বান্দার কলব খুলে গিয়ে গই, জোরে হনা সুবহানাল্লাহ, বুঝতে গিয়ে গই, হুজুর এতদিন বলত আছিলাম অনার আত্মান্দ আর এককিনে কলমা পরে মুসলমান বানাই দিও, জোরে হনা সুবহানাল্লাহ। ইয়ান দি কলমা পরে মুসলমান হই, মুসলমান হওয়ার পরে আর বেগুনে দিয়ে চেষ্টা করি ইয়ান হইয়ে দেখি ওগো নতুন মুসলমান হইয়ে ওবা বেতন গর নাই বাড়ি নাই ঠেয়া নাই ফুসে নাই, ওবা বেগুনে যা যা আছে কিনে সহযোগিতা করো, এবারে কিনে একান গদ্দুয়ার বানিয়ে দেওয়া ফুরিব, এবারে একখান বফুয়ালে ফোয়ার আগিয়ে গই, বফুয়ালে ফোয়ার আগিয়ে গই, হঠাৎ আইব একখান গল্লা আইব বেগুন নহয় না বাজি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এবারে ফাঁসো দিয়ে করে হয়তো ও ওনারা যারা যারা আছো বেগুনে কিছু কিছু সহযোগিতা করো, এবারে কিছু টিয়া দাও, গর নাই বাড়ি নাই টিয়া নাই পয়সা নাই কিছু টিয়া দাও। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হতাই হনর ওয়ার ওয়ার বলে যুবক যাই মুখ তার দিয়ে ফেলে হুজুর অন আল্লাহ বলে বিজ্ঞান করি কেন, জোর হন সুবহানাল্লাহ। আল্লাহ বলি বিজ্ঞান করি গম ও তুমি চলিবে কেন হুজুর অন এখন হইম তো নয়, আল্লাহ হাবায় আল্লাহ মারে আল্লাহ ব্যবস্থা করে, নতাহিলে দে দে আল্লাহ, বুক লাগিলে হাবা দে আল্লাহ, জিয়েন দরহারেও দে দে আল্লাহ, সুতরাং আল্লাহ যেতে দিব আর তুমি বন্দার তুমি লোয়া হইতো আর আল্লাহ হাবাইব, আর তাহনের ব্যবস্থা আল্লাহ করিব, হনের ব্যবস্থা হন করিব, বড় গাড়ি হ আল্লাহু আকবার আল্লাহু আকবার। এ হতা হইয়ে রে ইয়ে তুমি বলে রওনা দিও হত হটে যাবে আল্লাহ জিকেলে যে কেলে বই যাতে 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 এক ফারের ভিতর ঢুকে গই এটা যাই বলে একটা হেললে মিকে জুফুড়ি মিকে ঘর ফাইয়ে নিয়ত করি দে ঘর ইয়ানোর মধ্যে থেকিম আল্লাহর ইবাদত করিম, ঘর ইয়ানোর থেকে ঘর কাম পরিষ্কার করি এই ঘরের মধ্যে রাতিয়া থেকে খানা নাই ফিনা নাই জিন ফুয়া নানা হানা আসিল ইন হে ফেলে ইয়ার পরদিন সকালে বলে ঘর তুমি বাইরে বাইরে ইয়ে দে কিছু হাসাম করিব টিয়া পয়সা হামাইব, আল্লাহ বা মুমিনের পরীক্ষা করে। ইয়ার পরের দিন বাইরে ইয়ে একটিও হামান্য পারে, দ্বিতীয় দিন বাইরে ইয়ে একটিও হামান্য পারে, তৃতীয় দিন বলে জুমাবার আছে, জোরে হন সুবহানাল্লাহ। তৃতীয় দিন কি বার? জুমাবার। জুমাবারে উজুর তুনুন দে জুমাবারে যে হন দোয়া করলে দোয়া কবুল হয়, এন জুমাবারে যাইয়ে বলে আর হনে কি আর হাম ন করে, হাম ন তোয়াই হাম ন করে, মসজিদের মধ্যে যাইয়ে রে হারে ডাক দিয়ে বড় করে হ আল্লাহরে ডাক দিয়ে, ও আল্লাহ আর দুর্বল ইমানদার, আর ফুয়াশা দুর্বল ইমানদার, আর মাইয়াল দুর্বল ইমানদার, যদি ইমানের মধ্যে বেশি পরীক্ষা চলে ও আল্লাহরে ফিল করে ফেলে আর আর ওরে কি দয়া করো না। আল্লাহু আকবার। জুমাত গিয়ে নামাজ পড়ি বেললাই জুমা পড়ি এই যে আইজো আজুন্ন হয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে গায়বতুন ফেরেশতা পাঠাই এই আল্লাহর বান্দার রিজিকের ব্যবস্থা করে দিয়ে। জোরে হন সুবহানাল্লাহ। এখন তাহলে বাজিয়ল আর নবী ফাই যে শ্রেষ্ঠ নবী, উম্মত হিসেবে শ্রেষ্ঠ উম্মত, উগ্র দিবস ফাই দিবে শ্রেষ্ঠ দিবস জুমাবার। এই জুমাবারে কিছু আমল আছে গুরুত্ব সহকারে আরা করিগম, আল্লাহর কাছে দোয়া করিগম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হন্যা উনন্যা বেগুনের আমল করি বেল্লাই আল্লাহ তৌফিক দান করক, আমিন।